Now make we run come use do this thing now. It's okay, please.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। স্বাগতম মাদার এন্ড ডটার ব্লগে। তো আমাকে কেমন লাগছে ফার্স্টে জিজ্ঞেস করলাম আপুরা ভাইয়ারা। এই শাড়িটার বয়স হবে পনেরো বছর। আমি শেষ করেছিলাম সাফিয়া যখন পেটে আট সাত মাসের তখন পরেছিলাম, হ্যাঁ, তারপরে আর পরা হয় নাই। তো আজকে শাড়ি গুছাইতে গিয়ে দেখলাম বাট শাড়ির ব্লাউজ নেই, তো এই জন্য অন্য একটা কালার ব্লাউজ দিয়ে পরলাম। আর এটা যে দেখতেছেন আপনারা, এটা হাতে নিয়ে আছি কেন তাই না? এটা হচ্ছে নিয়ে আসছিলাম আমি নাইজেরিয়া থেকে। এটার নাম হচ্ছে ইয়াম, যেটা বাংলাদেশে হচ্ছে পেস্তা নামে পরিচিত। তো এটা হচ্ছে এখন আমি আমার হাজবেন্ড নিচে যাব লাগাতে, যদিও আমার এটা বাড়িতে নিয়ে যাওয়ার কথা ছিল, তো আমি বাড়িতে নিয়ে যেতে ভুল মনে ছিল না। তো এখন হচ্ছে আমি এটা নিচে নিয়ে যাব, তো দেখি কি করা যায়। চলুন তাহলে দেখি লাগানো যায়, ওরা কি অ্যালাউ করে নাকি করে না। হাতে চুড়ি পরি নাই, পরা দরকার তাই না? আর আজকে আমি একটু সুন্দর করে সাজুগুজু করেছি, ব্লাউজটা বানাইতে দিছি, এত বড় বানায় দিছে, যাই হোক কোনো রকম ম্যানেজ করেছি। তাহলে চলুন আজকে আমার দেখি এটা লাগানো যায়, এই খালি জায়গাটা লাগাবো,
Yeah, bye.
এটা লাগাবো, লাগাইবে ওই জায়গায় দাঁড়ান। এ ভাই ভাই
ভাই আমাদের।
নাম কি ওনার? শহীদুল ভাই, আসেন আসেন। তো এই যে এই জায়গাটায় দেখি, আসেন গাছ লাগাবো।
হ্যাঁ,
হ্যাঁ,
কি গাছ লাগাবেন?
এটা হচ্ছে ওদের দেশ থেকে আসি, এটা হচ্ছে আমাদের দেশে পেস্তা বলে, বাট এটা বেশি গর্ত করে তারপর লাগাইতে হবে।
আচ্ছা, গর্ত করে আর কোদাল লাগবে।
কোন জায়গা ভালো হবে, কোন জায়গার মাটি ভালো
ও এটা তাহলে তাহলে জায়গাটা বেশি
দেখি।
Oh my God.
Uh, where the water.
মাটি
হ্যাঁ, তুমি কি করেন?
Yeah, Mama Safira.
হ্যাঁ, আর নরম মাটি লাগবে।
This thing will not survive here because we need water.
হ্যাঁ, নরম।
Water, he put water every day.
So if you going to put water,
ভাইয়া আপনি তো পানি দিবেন। হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই দেবো। থই দিলে পরে নরম হয়ে যাবে গা।
হ্যাঁ,
Mango.
কোদাল নিয়ে আসো, ঘন্টা নিয়ে আসো, ঘন্টা ধরো।
তো এই যে আমাদের হচ্ছে এটা লাগাবো, এটা লাগাবো। ইয়া, আমরা বাংলাদেশে নাইজেরিয়ান খাবার খাবো।
Mama Safira,
Yes, হ্যাঁ, wait, he is bringing something. Let him. Uh,
He's bringing a shovel. Chill.
better.
then this one need uh, like stick, stick,
Like what?
stick for this.
Don't wanna.
Yes, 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 yes. Yes. Tell him don't worry.
এই যে আপনাদের দুলাভাই হচ্ছে ইয়ে করতেছে, ওই যে ওইটা নরম আছে, এই জায়গায় হবে।
সমস্যা না, আমি করে দিই, আমি করি।
হুম, <laughs> করতে পারবে।
Damn.
তো আশেপাশে মানুষ তাকায় দেখতেছে।
First time তুমি বাদে দেখতেছি অন্যজনকে ইয়া guard.
এটা লাগাবো, এটা লাগাবো। ইয়েস। তো এক গাছ লাগাইতে আইসা মানে ওনার এটা এ সাফিরা পাপা বি কেয়ারফুল, ওই যে কি কি লাগবে বলতেছে। সাফিরা যাও বাবার কাছে যাও, গিয়ে গাছ লাগাও। <laughs>
It's trouble.
আজকে হচ্ছে আমরা ইয়াম গাছ লাগাবো।
Keep it on the ground.
Yam
I want everybody to know what you are.
No Safira,
What
এটা নিচে রাখো।
you everything.
There are other plants too if you don't know. So be careful.
স্বামীকে কৃষি কাজে লাগিয়ে দিয়েছি। কৃষি কাজ করো, বাংলাদেশে জামাই হয়েছে, কৃষি কাজ করো। <laughs>
It's okay.
Okay,
Don't make me don't, don't use me do this thing. No, it's okay, please.
আপনারা তো বলবেন এই আপা আপনি এত চুলে হাত দেন কেন, এই গাছের উপর পাড়া দিও না বাবা,
I'm okay. ভুলে পাড়া দিলাম। আমি আম্মুর থেকে কত লম্বা।
কেমন জানি। হ্যাঁ, সাফিরাকে মাত্র ঘুম থেকে উঠায় নিয়ে আসছি।
খুব খুব খারাপ করে আমার আমার পায়ে যখন লাইক um রক টান দিত তখন আমার পায়ে ভাবে উঠাইতেছিল। আমি বলছি দূর আম্মু, make more of a hole.
হুম,
আরো গর্ত করে।
Hole.
আর লাগবো না মনে হয়, আস্তে আস্তে পরে ভিতরে যাবো। কি you want cut more?
I still feel it's not enough.
Still is not enough soil.
I think there's solid rock underneath.
Mm, because when this yam is growing, you need to penetrate the ground.
Hmm. Uh, later you cannot put.
More sand.
Hmm.
The sand is supposed to be like this,
Oh my God. Ah.
so that we have enough space.
কি
He, he can give later, like tomorrow from somewhere.
বুঝি নাই।
You can't remove again now.
No need remove, just he put, put. Don't make, don't make.
হ্যাঁ,
তো এই যে আমাদের ইয়াম গাছ লাগানো হচ্ছে, আমার স্বামীজি অক্লান্ত পরিশ্রম করেছে এটার জন্য।
আচ্ছা, নিচের ইটা কি খাওয়া যায়?
নিচেরটাই তো খায় পেস্তা।
ও তাই?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কত দিনের মধ্যে হয়ে যাবে?
এ সাফির বাবা, how many days for this yam? Six month,
No, like three months.
three month, তিন মাস। যদি মাটি ভালো থাকে, এটা যদি হয় আর কি।
তিন মাসে বড় হয়ে যাবে।
হ্যাঁ,
তাহলে তো আমি যত্ন করবো।
Safira, take.
যত্ন করতে এই we have to give water every day.
Yes, now. Because the, if rain is, assuming rain is falling now,
Or just like after two days of
হ্যাঁ,
it would have been better.
O
there's no rain, it's dry.
But rain is not falling. That is the problem.
no, very soon rainfall. বলতেছে পানি দিতে হবে প্রতিদিন, আপনি যখন দিবেন, আর বৃষ্টি হলে তো হইলই।
হ্যাঁ, দেবো। আচ্ছা,
তো এই খাবারটা আসলে আমাদের সবারই পছন্দ অনেক।
আর সাথে
ইয়াম গাছ তুমি বড় হও ভাই, তোমার পিছনে আমার স্বামীর অনেক ঘাম ঝরেছে, অনেক ঘাম ঝরেছে আমার স্বামী।
No, it's okay.
Okay.
এখন পানি দেব?
Now need water or tomorrow?
No, no, no.
এখন আগামীকাল।
Econ nine. Yeah, come back.
আম্মু ফোন দাও, তোমাকে ভিডিও করে আসো।
তো আমি তো গাছ লাগাইলাম, এখন দেখি ফল খাওয়া যায় কিনা।
টিম
তিন মাস পর, আজকে কি মাস? আজকে
April, April last twenty nine.
এপ্রিলের শেষ। আজকে আমরা April, May, June, July, অগাস্টই ধরলাম।
May আগস্টেরও প্রথমে।
সেপ্টেম্বরে হোক, আমার বার্থডেতে হোক।
তো দেখি এটার কি অবস্থা হয়। Yes, uh, this tree need stick like this, this one.
Yes, now.
Okay.
This thing will grow now. Then we will make another hole here.
এগুলো আমরা তো এক মাসের মধ্যে ফল হয়ে গেল।
Put one stick.
হ্যাঁ
Put one stick like, like that one
হ্যাঁ okay
A bamboo.
on the ground. Then we will now tie rope.
Okay.
We will now tie rope here, tie on the tree. Then we will now use this one and round the rope. So this one now will be,
ওই যে লতা বাইবো তো, ওই যে ওইটার জন্য একটা
গাছ মানে ছাকা ছাকা।
মানে ইয়া, হ্যাঁ হ্যাঁ,
even now, who cuts here?
Nobody call, nobody call.
Even now, we are supposed to,
ওই যে একটা লাঠি দিয়া জাস্ট ইয়ে করে দিবেন, লতা বাইবে।
হ্যাঁ, এই দিক দিয়ে যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ,
we will make hole here.
ওকে, তো আমাদের কাজ শেষ। এখানে হচ্ছে ইয়ে বাগান, ঢেঁড়স বাগান।
দাঁড়া,
তারপরে
পাট শাক কই? আল্লাহ কই দিচ্ছি, ফারাইতাছি তাহলে কইবেন না। পাট শাক ইয়া করছি উনি। তো ভাই পাট শাক ফেললে আপনি মাটিতে ইয়ে করে দিলেন না আরো
হ্যাঁ, মানে পানি দেবো। এই যে উঠতেছে, এই যে উঠতেছে, এই যে সমস্যা নাই।
উঠতাছে। আহারে আমি ধরো পাড়া দিছি, সরি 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 সরি।
ইয়ে কার্মা বলছো না যে আমি পাড়া দিব এখন।
তো এই বাগান
You know this is white.
Well, I also ah, well, I also did, but you didn't notice.
চলো ছাদে যাই।
Who is going to remove my key? Don't ask me to laugh.
তো আমরা ছাদে চলে আসছি বের করতে। আমার এই ছাদে আসা হয় না কখনো, তার আগে মনে হয় একবার কোনো একটা কাজে আসছি, আজকে আবার আসলাম। নিচে গাছ লাগায় চলে আসলাম। কেউ একজন এখানে আমের ইয়ে দিছে, ফলি দিছে, আমের ফলি তো বলে না, আমের ফলি। চুলে হাত দেওয়া এটা আমার একটা অভ্যাস, আপনার মাইন্ড করবেন না প্লিজ। হ্যাঁ,
I will make you not to come home.
উপরে হয়েছে একটা বেবি আর বেবির মা। বেবিটা যতবার সাফিরাকে দেখতেছে গিয়ে লুকাইতেছে নাকি সাফি লজ্জা পাইতেছে।
আমারে না বাবারে।
পরে নিচে যাবো, লাইটটা জ্বললেই সাফিরা। হ্যাঁ আমার বিবিলা, আমার বিবিলা, আমার সুন্দরী বিবিলা।
খুবই সুন্দর আমি।
সাফিরা তুমি ছোটবেলায় একবার তোমাকে শাড়ি পরাইছিলাম, হ্যাঁ মনে নাই যে একটা গান করাইছিলাম?
হ্যাঁ মনে নাই আমার।
ও আচ্ছা ধরো তো বাবা। Building
Where did you see thirteen?
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen.
আমাদের কিন্তু ঝগড়া চলছে, আমরা কিন্তু এখনো প্রপারলি কথা বলতেছি না, but
Which one be thirteen, Safira?
You have to count in the last one.
Safira Baba, say something for my viewers. After long time you come here.
Hello, viewers. What is today's date? Today is uh, April twenty-ninth.
April twenty-ninth.
Oh, the month is almost ended.
Tuesday.
Yes.
Happy good month ending to everyone.
So today your wife wears sari. Is she look good?
Yes, you look good.
She's looking, she's looking marvelous. She's looking like a pretty queen. She's looking like a it girl.
Wow, thank you.
It girl life.
গুলাবি আখি।
আমার আমাকে ছোটবেলার মতো কেন লাগতেছে?
তুমি তো ছোটই। আচ্ছা তুমি চারদিকে লাইট জ্বলে উঠছে।
ও লাইট জ্বলছে, চলো যাই।
কই মিথ্যা কথা,
তুমি কেমনে জানো আমি মিথ্যা কথা বলি না?
আমি একটু আগেই চেক করছি।
ওয়াল্লাহ।
আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি মেহেদি মাঠে। মেহেদি মাঠে যাচ্ছি হচ্ছে টুকিটাকি কিছু লাগবে, সেই জিনিসগুলো আনার জন্য, মানে ফ্যামিলি মার্টে যাচ্ছি আর কি। আর সাফিরা মিস মেহেদি মার্ট, আর ওখানে গিয়ে একটু ফুচকা খাবো।
I miss Mehdi Mart.
যদিও আমার গ্যাস্ট্রিক হয়, বাট তবু আজকে খাবো। কালকে ইয়েটা ওই মিন্ট লিফের টকটা খুব ভালো লাগছিল মনে হয়। তাহলে চলুন মেহেদি মাঠে যাই।
আম্মু হলো বাজার করে এসেছে। অবশ্য বাজার করতে পারি নাই মানুষের জন্য, বাট
মেহেদিমার থেকে আসলাম এগুলা নিয়ে। মানুষ, এত মানুষ,
আমার মন খারাপ।
যেটার জন্য এই ফুচকা খাইতে গেছি যে ওই মিন্ট লিফ টক ওইটাই আনতে পারলাম না। এত মানুষ ছিল যে একটু ভিডিও করবো ওই সুযোগও ছিল না। মানুষ মাথার উপরে এসে দাঁড়ায় রয়েছে। তো দুইটা ফুচকা একটার মধ্যে আট পিস আট পিস থাকে,
আগে না ছিল
ওইটা তো দামও ছিল একশো একশো তিরিশ করে ছিল। গোলাপি বুবু, আপনাদের গোলাপি বুবু, আমি আজকের জন্য গোলাপি বুবু।
গোলাপি বুবু।
বুবু মানে আপা। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম ফুচকা দিয়ে। আজকে বিকালটা একটু এনজয় করছি। মানুষের জীবনে অনেক দুঃখ থাকবে,
আঙ্কেলরা আর আন্টিরা দেখেন আমি কিভাবে ফুচকা খাই। এভাবে দুই ভাগ করবেন, পরে এভাবে খাবেন, ডাবল হয়ে যাবে।
মানুষের জীবনে অনেক দুঃখ থাকবে, কষ্ট থাকবে, তাই বলে আমাদের দিনটাকে মানে শেষ করব না আমরা। আমরা চেষ্টা করব দুঃখের মধ্যে কষ্টের মধ্যেই জীবনটাকে যেন আমরা সুন্দর করে উপভোগ করতে পারি।
হুম,
হুম, মাঝে মধ্যে দুঃখটাকে এক সাইডে রেখে দিবেন, বলবেন দুঃখ আপাতত তুমি দূরে থাকো, এখন আমি একটু এনজয় করব।
যেমন আম্মু ঘুমের সময় মাঝে মাঝে দুঃখ করে বলে চলে যাও।
<laughs> সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।
আসসালামু আলাইকুম।